अमी तुमारेमेर भिखारी रसुल्ला अमी तुमार प्रेमर भिखारी अमी तुम प्रेम रे भिखारी अर सोलल्ला यहाल्लाह अमी तुम प्रेमर भिखारी তোমার মরুপে মে নাই যে তোল না নাই যে তোলো না গো রসুল যে তোলো না তোমার মরুপে মে নাই যে তোলো না যে তোলো না গো রসুল যেতলো না তুমর প্রেমে जिंदा হইলো উস্তনে হাননায়া রাসুল আল্লাহ তুমর প্রেমে जिंदा হইলো উস্তনে হাননায়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি তুমর প্রেমের বিকারি আমি তোমার প্রেমের বিখারি রসুল্লাহ ইহা বি আমি তোমার প্রেমের বিখারি তোমার নাই যে তোল না নাই যে তোল না গো রসুল নাই যে তোলো না তোমার নাই যে তোল না ನೈ ಜೋಲೋ ನಾ ಗೋ ರಸ ನೈಜಲೋನಾ ತು ಡಾ ದೇ ಶಂತು ಸಕಿ ಸಾರಿಯ ರಸೂಲ ಡೆಾ ದಿ ಸಂತು ಸಕಿಯ ಕೂ ಸಾರಿಯ ರಸೂಲ ಯುಮಾರ ಪ್ರೇಮರ ಭಿಖಾರಿ আমি তোমার প্রেমের ভিখারী রোল্লাহাবি ভাল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী হিজাবুটাও দিদার দেখাও দন্ন কর মোরে ধন্য করো মূরে গো সোল ধন্য কর মোরে হিজা দিদারে দেখাও ধন্য কর মোরে ধন্য করো মুরে গরাসুল ধন্য করো মোরে তোমার দি দারবিহনে পরঞ্জি বাছে না সুল্লা তোমার অদি দারবিহনে বিহনে পরঞ্জি বাছে না সুল্লাহাবি বল্লাহ আমি তোমার প্রেমের বিখারী আমি তুমার প্রেমের ভিখারি রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী মাশাল্লাহ